হুম, তুমি আমরণ শুধু আমার থাকবে।
বলেই অরণ্য শ্যামার কপালে চোখ মুখে অজস্র চুমুতে ভরিয়ে দেয়, শক্ত করে জড়িয়ে ধরে তাকে। আর একটু সময় বাকি শুধু। অনেকক্ষণ এভাবে শক্ত করে আলিঙ্গন করে থাকে তারা। অবশেষে মুখ তুলে শেষবারের মতো দুজন দুজনকে অধর মিলিয়ে গভীরভাবে চুম্বন করে। সে চুম্বনের মাঝে হঠাৎ দৃশ্যমান হতে থাকে সে অভিশপ্ত শেকল। দুজন নিস্তব্ধ হয়ে যায়। সময় শেষ, বিদায় জানানোর সময় এসেছে একে অপরকে। দুজন দুজনের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে আমার পুরো শরীর আতঙ্কে কাঁপতে শুরু করে। সে এই মুহূর্তের জন্য গত পনেরোটা দিন রাতে নিজেকে প্রস্তুত করেছে, কিন্তু এখন যখন সেই মুহূর্ত উপস্থিত হয়েছে, তার নিজেকে দেওয়া সকল প্রবোধ যেন নিঃশেষ হয়ে গিয়েছে। সে পারবে না এটা করতে। সে নিজ হাতে অরণ্যের প্রাণ কিভাবে নিতে পারে? অরণ্য বুঝল সে আমার মনের অবস্থা, কিন্তু এখন আর পিছিয়ে যাওয়া চলবে না। অরণ্য শ্যামার কাঁপা কাঁপা হাত দুটো নিজের হাতে নিয়ে শেকলের দু প্রান্তে চেপে ধরে। শ্যামা আতঙ্কগ্রস্ত হয়ে তাকিয়ে অনবরত অসম্মতিতে মাথা ঝাঁকাতে থাকে। হাত ছড়িয়ে নিতে চায়, কিন্তু অরণ্য শক্ত করে চেপে ধরে রাখে তার হাতের মুঠো দুটি। শ্যামা মিনতি করে আবার।
যেও না অরণ্য, প্লিজ যেও না।
অরণ্য স্মিত হেসে তার কপালে আলতো চুমু খেয়ে বলে।
ভালোবাসি শ্যামা।
তারপর শ্যামার দুহাত ধরে টান দেয় অরণ্য। তার বুক থেকে ছিন্ন হয়ে যায় শেকল। একটা বড় শ্বাস টেনে থেমে যায় মানুষটার শরীর। অরণ্য নিথর দেহের মাথাটা ঢলে পড়ে শ্যামার কাঁধের উপর। শ্যামা ঘটনার আকস্মিকতায় বাকরুদ্ধ হয়ে যায়। কয়েক মুহূর্ত লাগে তার বোধগম্য হতে যে সে তার প্রিয় মানুষটিকে চিরতরে হারিয়ে ফেলেছে। কথাটা মাথায় বাড়ি খেতে বুক চিরে আর্তনাদ বেরিয়ে আসে তার। অরণ্যের নিথর শরীরটা জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে শ্যামা। আশেপাশের আকাশ বাতাস যেন ভারী কণ্ঠে উঠল নিস্তব্ধ পরিবেশে কান্নার আওয়াজ শুনে। শ্যামা অরণ্যের মাথা বুকে নিয়ে হাউমাউ করে কাঁদতে থাকে। ভেতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে তার। আজ সে পুরোপুরি নিঃশেষ হয়ে গিয়েছে। বৃদ্ধ ফকির মুখে চুক চুক শব্দ করে আফসোস করে বলে ওঠে।
এই জন্যই বলেছিলাম সেদিন, এই পথে তুই যেতে চাস কিনা ভালো করে ভেবে নে। এটা তো হওয়ারই ছিল।
হঠাৎ ঘরের ভিতর কারো কণ্ঠ শুনে চকিতে ফিরে তাকায় শ্যামা। ঘরের জানালার সামনে বৃদ্ধ ফকিরকে দাঁড়িয়ে থাকতে দেখে রাগে ফেটে পড়ে সে। রাগ মিশ্রিত সুরে কাঁদতে কাঁদতে বলে শ্যামা।
কেন এসেছেন আপনি এখানে? আমার দুঃখের তামাশা দেখতে এসেছেন? আমার অরণ্যকে আমার থেকে কেড়ে নিয়ে মন ভরেনি? আমার কান্না দেখে মজা নিতে এসেছেন? আপনি অনেক খুশি আজকে, তাই না? আমার অরণ্যকে তিলে তিলে মেরেছেন আপনি, আজ একেবারেই শেষ।
মূর্খ মেয়ে, মাথা ঠান্ডা কর। তোর স্বামী তোকে কি বলেছে ভুলে গেছিস? শেকল ভঙ্গ হওয়ার সাথে সাথে সেই শেকলের সাথে সেও ভস্ম হয়ে যাবে, সাথে মুছে যাবে তার সকল প্রার্থীর স্মৃতি। কিন্তু না, সেই শেকল ভস্ম হয়েছে না তোর স্বামী, না মুছে গিয়েছে তোর স্মৃতি। খেয়াল আছে সেটা?
চমকে ওঠে শ্যামা। এবার হুঁশ ফিরে তার। খেয়াল করে পর্যবেক্ষণ করে দেখে সে আসলে সেই শেকল এখনও একপাশে নেতিয়ে পড়ে আছে, অরণ্য ভস্ম হয়ে মিলিয়ে যায়নি। সে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকায় ফকিরের দিকে। বৃদ্ধ ফকির বলতে থাকে,
তোর আর তার স্বামীর কলাইয়ে বাঁধা আমার দেওয়া সেই কালো সুতোর কথা মনে আছে?
আবার চমকে ওঠে শ্যামা। ব্যাপক উত্তেজনা। এতদিন তাদের কলাইয়ের বাঁধা সুতো দুটোর কথা ভুলে গিয়েছিল সে। এখন মনে পড়ে তার। এই বৃদ্ধ ফকির বলেছিল,
এই সুতো জোড়া তাদের জোড়া চিরকালের মতো বেঁধে দিবে।
মনে পড়তেই এক বুক আশা নিয়ে তাকায় শ্যামা বৃদ্ধ ফকিরের দিকে।
আপনি কি আমার অরণ্যকে আবার জীবিত করে দিবেন? ওকে ফিরিয়ে দিবেন আমার কাছে?
বোকা মেয়ে, যার যাওয়ার সে যাবেই। মৃত মানুষের প্রাণ সঞ্চার করার ক্ষমতা কারোর নেই।
আবার আশাহত হয় শ্যামা। ধরে আসা গলায় বলে সে।
তাহলে আপনি যে বলেছিলেন এই সুতো আমাদের কালাইয়ে বাঁধলে ভাগ্য আমাদের জোড়া চিরকালের মতো বেঁধে দিবে,
সেই কথাটাই তো বলতে এসেছি মেয়ে। তোর স্বামীর মানুষত্বা এখনও বেঁচে আছে, তবে তোর হাতে সময় বেশি নেই। এই জিন সত্তা নামক শেকলটি এখন চন্দ্রগ্রহণ চলাকালীন দুর্বল, আর এই ভাগ্যসূতোর অনেক গুণ। তাই এই দুর্বল অবস্থায় সেই শেকল, এই শক্তিশালী সুতো বাঁধা অবস্থায় তোর স্বামীর মানুষত্বা আর তার দেহকে নিয়ে যেতে পারছে না তার সাথে। অপেক্ষা করছে সে চন্দ্রগ্রহণ শেষ হওয়ার। রাতের প্রথম প্রহর শেষ হলে চন্দ্রগ্রহণ শেষ হবে। সেই জিন সত্তা তখন তার শক্তি ফিরে পাবে। এই সুতোর শক্তিও তখন তাকে আটকে রাখতে পারবে না। তোর স্বামীকে সাথে নিয়ে বিলীন হয়ে যাবে সে। তোর কাছে রাত তিনটা পর্যন্ত সময় আছে।
শ্যামা ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করে।
কি করতে হবে আমাকে? ওকে থামাতে হলে কিভাবে ফিরে পাবো আমি আমার স্বামীকে?
তোর স্বামী শক্তিশালী মানুষত্বাকে ফিরিয়ে আনতে হবে। ভাগ্যসূতো এমনি এমনি কারো ভাগ্য পরিবর্তন করে না, তার জন্য পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষার ফলাফলের উপর ভাগ্য নির্ভর করে। তোকেও একটি কঠিন পরীক্ষা দিতে হবে তোর ভাগ্য পরিবর্তন আনতে হলে।
অরণ্যের শরীর আলতো হাতে বিছানায় শুয়ে দিয়ে চোখ মুছে উঠে দাঁড়ায়।
কি করতে হবে আমাকে? যে কোনো পরীক্ষা দিতে রাজি আছি আমি, কিন্তু অরণ্য ঠিক হয়ে যাবেন তো আবার?
বৃদ্ধ ফকির ফ্যাঁসফেঁসে গলায় রহস্যময় হাসি হেসে বলে,
সেটা তো তোর উপর নির্ভর করে রে মেয়ে, সে ঠিক হবে কি হবে না। শোন, সময় বেশি নেই, আমার কথা মন দিয়ে শোন। তোকে আমি এমন একটা দুনিয়ায় পাঠাবো যেখানে তোর স্বামীর অভিশপ্ত হওয়ার ঘটনা এখনো ঘটেনি। আমার সাথে দেখা হওয়ার আগে তোকে তাকে ঠেকাতে হবে। সেই দুনিয়ার অরণ্যের হাত ধরে রাত তিনটার মধ্যে এই ঘরের দরজা খুলে তোকে প্রবেশ করতে হবে। তখন তুই সেই দুনিয়া থেকে মিলিয়ে গিয়ে এই জগতে ফিরে আসবি। তবে তোর ফিরে আসার সেই সামান্য সময়ের মধ্যে দুই দুনিয়ার অরণ্যের মাঝে ভাগ্যসূত্রর মাধ্যমে সাময়িক একটা যোগাযোগ স্থাপন হবে। তখন এই দুনিয়ার অরণ্যের দুর্বল মানুষত্বা তার ভাগ্যসূত্রের মাধ্যমে শক্তি ফিরে পাবে সেই অরণ্যের মানুষত্বা থেকে। এই শেকল তখন আর তাকে কাবু করতে পারবে না, তার শক্তিশালী অবস্থায় নিয়ে যেতে পারবে না তোর স্বামীকে। আর সে জেগে উঠবে আবার এই জন পরিপূর্ণ মানুষ হিসেবে। কিন্তু সাবধান মেয়ে, সেই দুনিয়ার রাত তিনটার মধ্যে অরণ্যের হাত ধরে এখানে না ফিরলে চিরতরে আটকে যাবি তুই সেই দুনিয়ায়। তবে ভয় নেই তোর, আমি বলেছিলাম ভাগ্য তোদের জোড়া চিরকালের মতো বেঁধে দিবে। এই দুনিয়ার অরণ্য তুই ফিরে না আসলে মিলিয়ে গেলেও ভাগ্যক্রমে সেই দুনিয়ার অরণ্যের সাথে ঠিক কোনো না কোনোভাবে তোর জুটি বেঁধে যাবে। অবশ্য তুই চাইলে কোনো ঝামেলা ছাড়া একেবারেই সেই অরণ্যের কাছ থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিতে পারিস। এই অরণ্যকে বিলীন হয়ে যেতে দিতে পারিস। এই অরণ্য আর সেই অরণ্য ভিন্ন দুনিয়ার হলেও একই মানুষ তারা। তোর ভালোবাসা দিয়ে নতুন করে সাজিয়ে নিস তাকে আবার, কি বলিস?
শ্যামা ভ্রু কুঁচকে তাকায় বৃদ্ধের কুটিল হাসি মাখা মুখের দিকে। রাগে শরীর রি রি করে ওঠে। এক সময় ভেবেছিল এই বুড়ো অনেক ভালো, কিন্তু একে এই মুহূর্তে তার কাছে সাক্ষাৎ কোনো শয়তানের থেকে কম মনে হচ্ছে না। সে দাঁতে দাঁত চেপে বলে ওঠে,
সেটা না হয় আমার উপর ছেড়ে দিন, আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হব। আমার স্বামীর কাছে ঠিক ফিরে আসবো আমি।
বৃদ্ধ ফকির ফিক করে হেসে বলে ওঠে।
তুই ভুলে যাচ্ছিস মেয়ে, জমিদার অরণ্য তালুকদার কেমন মানুষ। তার মনে দয়া মায়া ভালোবাসা বলতে কিছুই নেই। নিজের মাকে পর্যন্ত বিশ্বাস করে না সে। তোর বাবার থেকেও নিষ্ঠুর আচরণ তার। সেই শয়তান কেন রাজি হবে তোর হাত ধরে তোকে এই ঘরে নিয়ে আসতে? সে তোকে চেনে না, জানে না। তোকে সে জমিদার বাড়ির চৌহদ্দিও মারাতে দেয়নি, দেয় কি না সন্দেহ। এত কম সময়ের মাঝে পারবি তুই তার বিশ্বাস অর্জন করাতে?
স্তব্ধ হয়ে যায় শ্যামা। আসলেই তো এত কম সময়ে সেই সেই হৃদয়হীন অরণ্যকে এখানে নিয়ে আসতে কিভাবে রাজি করাবে? বৃদ্ধ ফকির তাগাদা দিলেন।
ভাগ্যের পরীক্ষা এত সহজ হয় না মেয়ে। তবে তুই যেতে যখন চাইছিস আর বিলম্ব করিস না। সেই জগতের অরণ্যের সাথে খুব শীঘ্রই আমার দেখা হতে চলেছে। ইতিমধ্যেই সে বেরিয়ে পড়েছে হার বাগানের উদ্দেশ্যে।
বলে সে তার লাঠি তাক করে ঘরের বন্ধ দরজার দিকে। তীব্র বেগে খুলে যায় বন্ধ দরজার কপাট, আর সাথে সাথে তীব্র সোনালি আলো চোখ ধাঁধিয়ে দেয় তার। শ্যামা সাথে উজ্জ্বল সোনালি আলোয় জ্বলে ওঠে তার কলাইয়ে বাঁধা কালো সুতো। তার সুতো থেকে একটি সোনালি সুতো বের হয়ে বেঁধে যায় শুয়ে থাকা অরণ্যের হাতের কলাইয়ের সুতোটির সাথে। তার হাতের সুতোটিও সোনালি আলোয় মতো জ্বলে উঠছে এবং তার হাতের সুতো থেকে একটি সোনালি সুতো বের হয়ে হারিয়ে যায় দরজার সোনালি আলোর মাঝে। বৃদ্ধ ফকির বলে ওঠে।
এখন তোদের তিনজনের ভাগ্যই বাঁধা এই ভাগ্য সুতোর মাধ্যমে। এই সুতো সোজা গিয়ে বেঁধেছে সেই দুনিয়ার অরণ্যের কলাইয়ে। এই সুতো তুই ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। এই সুতো যেদিক গিয়েছে তা ধরে এগোলে পেয়ে যাবি তুই সেই দুনিয়ার অরণ্যের দেখা। বাকিটা সব তোর উপর নির্ভর করছে। তুই কি ফিরে আসতে পারবি নাকি আটকে যাবি চিরতরে? যা, আর বিলম্ব করিস না। তা তোর আগে তার আমার সাথে দেখা হয়ে গেলে কিন্তু সব শেষ। সে অভিশপ্ত হওয়ার পর তুই তাকে এখানে নিয়ে আসতে পারলে ও লাভ হবে না কিন্তু।
শ্যামা এমন কথা শুনে আর এক মুহূর্ত দাঁড়ালো না। যা হওয়ার দেখা যাবে। সেই সে দুনিয়ার অরণ্যকে কিভাবে মানাবে এখানে আনার জন্য সেটাও পরে দেখা যাবে। আপাতত তাকে যেতেই হবে। শ্যামা দ্রুত কদমে হারিয়ে যায় খোলা দরজার সেই সোনালি আলোর মধ্যে। শ্যামা সে দুনিয়ার প্রবেশ করতে দরজাটি সশব্দে আবার বন্ধ হয়ে যায়। বৃদ্ধ ফকির ফিরে তাকায় অনুভূতিহীন অরণ্য শুয়ে থাকা দেহটার দিকে। এগিয়ে গিয়ে ব্যথাতুর দৃষ্টিতে তাকিয়ে মাথায় হাত রাখে তার। আক্ষেপের স্বরে স্থগতিত্ব করে বৃদ্ধ জিন।
আমাকে ক্ষমা করে দিস চারুমা, তোর কষ্টগুলো আমার আর সহ্য হয়নি। অন্তত তোর ছেলেকে আমি তোর কাছে ফিরিয়ে দিতে চেয়েছিলাম। ভেবেছিলাম এই অবস্থায় হলেও তোর ছেলে তার বাবা আর আশেপাশের মানুষদের আসল রূপ বুঝতে পারবে আর জানতে পারবে একমাত্র তুই আপন জন তার। পরে তুই তোর ছেলের অভিশাপ ভেঙে দিতিস আর তোর ছেলে তোর মনের মতো হয়ে যেত। কিন্তু আমি কখনো কল্পনা করিনি চন্দ্রগ্রহণের আগেই এত বড় একটা ঘটনা ঘটে যাবে। আমার দেওয়া অভিশাপ তোর আর তোর ছেলের জীবন এভাবে ধ্বংস করে দিবে। সত্যি আমাদের জিনদের কোনো মানুষের প্রতি ভালোবাসা দেখাতে নেই, হিতে বিপরীত হয় তাতে। আমাকে পারলে ক্ষমা করে দিস। তবে চিন্তা করিস না মা, তোর ছেলে অনেক ভালো জীবনসঙ্গী খুঁজে পেয়েছে। সেই পারবে তোর ছেলেকে একটা সুন্দর জীবন উপহার দিতে। আর ভাগ্যে থাকলে সেই দুনিয়ায় তুই অনেক জলদি তোর ছেলেকে ফিরে পেতে চলেছিস। ভালো থাকিস তুই সেখানেই আছিস, এটাই আশা করি।
আক্ষেপে সুরে স্বগতোক্তি করে বৃদ্ধ জিন। কথা শেষ করে অশ্রুসিক্ত নয়নে বিদায় নেয় বৃদ্ধ সেখান থেকে। চোখ ধাঁধানো সোনালি আলো মিলিয়ে গিয়ে চোখ সয়ে আসতেই শ্যামা নিজেকে একটি কাঁচা মেঠো রাস্তার মাঝখানে দাঁড়ানো আবিষ্কার করে। একশো চার বছর আগের এই অজপরা গ্রামের সাথে তার দেখা সেই উন্নতির ছোঁয়া লাগা গ্রামের কোনো মিল নেই। রাস্তার পাশ দিয়ে যতদূর চোখ যায় শুধু ফসলি জমি। দূরে কিছু কৃষক তপ্ত রোদ থেকে বাঁচার জন্য গাছের তলায় বিশ্রাম নিচ্ছে। তাকে খেয়াল করেনি তারা। অরণ্যের ভাষ্যমতে সে বিকাল তিনটার পর বেরিয়েছিল আম বাগানের উদ্দেশ্যে। পশ্চিম দিকে সেই আম বাগান। সেই সোনালি উজ্জ্বল সুতোটিও এই মেঠো পথ পেরিয়ে পশ্চিম দিকে চলে গিয়েছে। তার মানে এ দুনিয়ার অরণ্য অনেক এগিয়ে গিয়েছে আম বাগানের পথে। আঁতকে ওঠে শ্যামা। সে সময় মতো পৌঁছাতে পারবে তো? এর আগে যদি অরণ্যর দেখা হয়ে যায় জিনের সাথে? শ্যামা এক মুহূর্ত বিলম্ব না করে সর্বশক্তি দিয়ে ছুটতে থাকে সেই সোনালি সুতোকে অনুসরণ করে। বাড়ির লাল বেনারসি, গা ভর্তি বাড়ি গয়না পরে ছুটতে গেলেও বেশি জোরে দৌড়াতে পারে না সে। পথিমধ্যে আশেপাশের লোক আশ্চর্য হয়ে তাকায় তার দিকে। বধূ বেশে এক রমণী দিন দুপুরে এমন উচ্ছৃঙ্খলভাবে ছুটছে, এটা এ যুগের গ্রামের মানুষদের কাছে আশ্চর্যের বিষয় বটে। কিন্তু শ্যামার এখন লোকলজ্জার তোয়াজ করার সময় নেই। এক মুহূর্তের বিলম্ব তার ভাগ্যকে পুরোপুরি বদলে দিবে। কিন্তু সে তো নির্ধারিত ভাগ্য চায় না, নিজের কাঙ্ক্ষিত ভাগ্য নিজে আদায় করে নিতে চায়।
ভারী শাড়ি গয়না নিয়ে ছুটতে গিয়ে হাঁপিয়ে ওঠে শ্যামা। খালি পায়ে পাথরের খোঁচা লেগে ছিলে রক্ত বের হতে থাকে, তবুও সে থামে না। অরণ্য বলেছিলেন বেশ খানিকটা দূরে সেই আমবাগান। এভাবে অনেকক্ষণ দৌড়ানোর পর অবশেষে সে আমবাগানের প্রাচীর আর প্রবেশ মুখ দেখতে পায়। মনে মনে প্রার্থনা করতে থাকে শ্যামা, সে যেন সময় মতো পৌঁছে যায়। আমবাগানের প্রবেশ মুখে কোনো প্রহরী না থাকায় অনায়াসে প্রবেশ করে শ্যামা। উত্তেজনায় বুক কাঁপছে তার, দৌড়ানোর ফলে শ্বাস নিতে সমস্যা হচ্ছে। একটু দাঁড়িয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলেও ভালো হতো, কিন্তু সে দাঁড়ালো না, দেরি হয়ে যাবে তাহলে। সোনালি সুতোকে অনুসরণ করে বড় বড় আম গাছগুলো পেছনে ফেলে ছুটতে ছুটতে এক সময় কিছুটা সামনে থেকে অরণ্যর রাগে কণ্ঠস্বর ভেসে এসে তার কানে।
আমার বাগানে এসে ঘাঁটি গাড়ার সাহস দেখিয়েছিস, তাহলে এখন লুকিয়ে আছিস কেন? সাহস থাকলে সামনে আয়।
আতঙ্কে শ্যামার হৃৎপিণ্ড গলার কাছে চলে আসে যেন। শ্যামা তার সর্বশক্তি দিয়ে চিৎকার করে ওঠে।
অরণ্য!